মাতা মনমোহিনী দেবী গর্ভবতী, হিমায়তপুরে তিনি তার পিতৃগৃহে দিব্যি দিন কাটাচ্ছেন। অর্থাৎ শিবচন্দ্র চক্রবর্তী তার শ্বশুরালয় রক্ষা করার জন্য তিনি তার শ্বশুর গৃহে এসে মাঝে মাঝেই সময় কাটাতেন। যে কারণে হিমায়তপুর ঠাকুরের যেমন বাড়ি, ওটা কিন্তু ঠাকুরের মামার বাড়িও বটে। ঠাকুরের মূল যে বাড়ি সেটা কিন্তু পাবনার চাটমোহরের গোয়াখাড়া গ্রামে। কি হলো, আমরা দেখতে পাচ্ছি যে মাতা মনমোহিনী দেবী যখন তার গর্ভে ঠাকুরকে ধারণ করেছেন, ঠিক ওই সময়ে হিমালয়ে সাধনা করতে গিয়েছেন বাংলা থেকে একজন। বহুদিন ধরে তিনি সাধনা করছেন। সাধনা করতে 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 সিদ্ধি লাভ হয়েছে। কিন্তু কি এক মজার বিষয়, সিদ্ধি লাভ তিনি যখন করলেন, এক জ্যোতির্ময় পুরুষ তাকে দেখা দিয়ে বলছেন কি, হ্যাঁ রে, তুই কার সাধনা করতে আসছিস? তুই কার সাধনা করতে এখানে আসছিস? আমরা যার সাধনা করি সেই তো জন্মগ্রহণ করেছে বাংলায়। যা, কিছুদিন পরেই তার আবির্ভাব হবে। ছুটে যা, ছুটে গিয়ে ঘোষণা দে মানুষকে তিনি আসছেন, জগতের মানুষের দুঃখ ঘোচানোর জন্য তিনি আসছেন। সন্ধান দিয়ে দিলেন। খোঁজ খবর নিতে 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 কোথায় সেই পাবনা, কোথায় হিমায়তপুর, কোথায় শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি, খুঁজতে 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 ওই সাধু এসে উপস্থিত হয়েছেন। এসে বলছেন, এই বাড়িতে এক মা আছে না, গর্ভবতী মা? বলে হ্যাঁ। সাধু এসে ওই বাড়ি খুঁজে খুঁজে ওই বাড়িতে ঢুকে ভিক্ষার ছলে বলছেন, ভবতী ভিক্ষাং দেহি, আমাকে কিছু ভিক্ষা দাও। ভবতী ভিক্ষাং দেহি, ভবতী ভিক্ষাং দেহি। বাড়ির কৃষ্ণা সুন্দরী মা, অর্থাৎ মাতা মনমোহিনী দেবীর মা, তিনি এসে সুন্দর করে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়েছেন, ভিক্ষা পাত্র হাতে। যে সাধু, আপনি ভিক্ষা নিতে আসছেন, নিন ভিক্ষা গ্রহণ করুন আর আশীর্বাদ করুন আমার মেয়ের জন্য। কেননা মেয়েটা বড্ড কষ্টে আছে। কিসের কষ্ট? মানুষে খুব খারাপ বলছে, মানুষের নয় মাস দশ মাসে বাচ্চা হয়ে যায়, আর আমার ছেলের আমার মেয়ের এগারো মাস হয়ে গেল, এখনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, কোনো লক্ষণও নেই, কোনো ব্যথা নেই, কিছু নেই, কোনো সিমটম নেই। আপনি একটু আশীর্বাদ করে যান। ঠিক আছে, খুব ভালো, কিন্তু উনি তো ভিক্ষা নিচ্ছেন না। যে ভিক্ষা নিচ্ছেন কেন? বলে না, আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিব না, আর যে মেয়ে আছে তাকে পাঠানো। বলে কেন, তাকে কেন পাঠাবো? মা ভাবছে আমি মনে মনে যে প্রার্থনা করলাম সাধুকে, সাধু আবার মেয়ের কথা বুঝে তাকেই রাখে পাঠালো। বলে না, আমি কিন্তু আপনার কাছ থেকে ভিক্ষা নিব না, তাহলে আমি ভিক্ষা না নিয়ে চলে যাব।
অগত্যা মাতা মনমোহিনী দেবীকে ভিক্ষা পাত্র হাতে পাঠিয়ে দিলেন কৃষ্ণা সুন্দরী দেবী। মা যখন ভিক্ষা পাত্র হাতে ওই সাধুকে, ওই সন্ন্যাসীকে ভিক্ষা দিতে দাঁড়িয়েছেন, ওই সাধু আভূমি লুণ্ঠিত হয়ে প্রণাম করছেন মাতা মনমোহিনী দেবীকে। মাতা মনমোহিনী দেবীকে প্রণাম করার সাথে সাথে কৃষ্ণা সুন্দরী দেবী বলছেন, এ কি, এ কি অনর্থ হলো, এ কি ক্ষতি হলো, আমি সাধী মানুষ, আমার মেয়েটা এমনি বিপদে আছে, আর তুমি আমার মেয়েকে প্রণাম করছো। সাধু উঠে বলে, ওমা ওমা, আমি তোমার মেয়েকে প্রণাম করছি না মা, আমি তোমার মেয়েকে প্রণাম করছি না, আমি তোমার মেয়ের গর্ভে যে আসছে তাকে প্রণাম করে গেলাম। ওমা, তুমি জেনে রেখো, তুমি জেনে রেখো, তোমার গর্ভে, তোমার মেয়ের গর্ভে যিনি আসছেন তিনি সাধারণ কেউ নন। অকারণ, অকারণ, অকারণ যাকে আমরা ডাকি, কারণের কারণ যিনি, যিনি সর্বকারণ কারণম, সেই কারক বিভু, সেই গোবিন্দ তিনি আবির্ভূত হচ্ছেন এই কলিযুগের মানুষকে তরানোর জন্য। সেই নদের গৌর আবার আবির্ভূত হতে যাচ্ছেন তোমার মেয়ের গর্ভে। তোমরা সবাই শঙ্খ বাজাও, উলু দাও, এসেছেন সেই প্রাণের রাজা। আজ আমাদের সংসার আমরা নতুন করে সাজাবো। তাই তো মা, তুমি আমাকে ঠেকাচ্ছ। ওমা, তুমি কি জানো তুমি আমার প্রণাম ঠেকাচ্ছ, কিন্তু তুমি এই জগতের হাজার হাজার কোটি কোটি মানুষ যখন তোমার সেই নাতিকে প্রণাম করবে, তুমি সেদিন কি করে ঠেকাবে তাদের? তাই আমি আজ জানিয়ে গেলাম সেই সত্য, সেই সত্য আবির্ভূত হলো। জন্মলগ্ন থেকে আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে তার এক অলৌকিক ভাব, প্রচন্ড ভাবে তিনি চাচ্ছেন না নিজেকে প্রকাশ করতে, কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। কেমন ব্যাপার! ছোট্টবেলায় ছোট্টবেলায় হামাগুড়ি দিতে দিতে যখন তিনি কেবল চলছেন,